হ্যালো গাইস, এই প্রথম আমাদের মা ছেলে competition, কে আগে খেতে পারে। সেই প্রথম তোমরা একটু সাপোর্ট করবা অবশ্যই। আমার ছেলের নাম হচ্ছে কি কিয়াস, আর আমার চ্যানেলে যারা হচ্ছে কি তোমরা আছো সবাই একটু আমাদের ভিডিওটা সাপোর্ট করবা। যদি সাপোর্ট করো তাহলে আরো আমরা বেশি বেশি খাবার নিয়ে আমরা চ্যালেঞ্জ করব, ঠিক আছে? তো আজকের খাবারে কি কি আছে আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আজকে আছে এখানে তোমার আস্ত দুইটা ডিম ভাজা, কিয়াসেরও সেম দুইটা ডিম ভাজা, এবং এখানে আমরা শুকনা মরিচ ভেজে নিয়েছি। কিয়াস কিন্তু শুকনা মরিচ মানে ঝাল খায় না, তাই ও এটা অ্যাভয়েড করবে। এবং আছে দেখো একেবারে আলু তোমার মচমচে করে ভাজা, এটা আমিও পছন্দ করি, কিয়াসও পছন্দ করে। এই দেখো, এই দেখো, ঠিক আছে, এই দেখো আলু ভাজা একেবারে মুচমুচে। তো আমরা এই প্রথম ফুড চ্যালেঞ্জ করতেছি এবং অনেক ভাত, যে এত ভাত কিন্তু আমরা খাই না, ঠিক আছে? তারপর আজকে প্রথম আমরা চ্যালেঞ্জ, এর চাইতে অনেক। তো 1 2 3 স্টার্ট। বিসমিল্লাহ। ভাজি দিয়ে মাখাই না, ডিম দিয়া এরকম ভাজি দিয়ে মাখাও। আসলে ও এখনো ভাত সেরকম মাখিয়ে খেতে পারে না, তাই আমি বলে দিচ্ছি। পানি খেয়ে নিয়ে বলে। আমাদের প্রথম ফুটবল হোক, তোমরা একটু সাপোর্ট করবা। পানি খেয়ে নাও। মরিচটা আমাকে দাও। ও মরিচ খাবে না, তাই মরিচ আমি। না পারলে তো জোর নাই, তাই না? যেহেতু প্রথম আপনার ফুড চ্যালেঞ্জ, আরো এত ভাত খাইও না। আজকে চ্যালেঞ্জের জন্য আমার সমান সমান ভাত নিয়েছে, দেখি ইনশাল্লাহ কি করে।
খেতে না পারলে সমস্যা। গাইস, আমার এখন অনেক ভাত রয়ে গেছে, আমি খেতে পারি কিনা জানি না, আমি চেষ্টা করতেছি। অনেক মশা রে। মশা অনেক। আমি পায়েল নিয়ে নিই এতটুকু। আমি আরেকটু আলু ভাজি নিয়ে নিচ্ছি, যেহেতু আমার অনেক ভাত রয়ে গেছে। আমি অনেক কষ্ট হয়ে যাচ্ছে গাইস আমার খেতে, এত ভাত আমি কখনোই খাইনি। আসলে আমাদের অনেক বেশি ভাত নেওয়া হয়ে গেছিল, আমি হেরে গেলাম, আমার এতটুকু হয়ে গেল, আমি আর পারতেছি না। তো এবারে উইন হচ্ছে আমার ছেলে কিয়াস, মাশাআল্লাহ। আমি জাস্ট এতটুকু এক পিস, আমি আর খেতেই পারতেছি না। মাশাআল্লাহ, সবাই আমাদের ভিডিওটা মানে শেয়ার করবেন আর একটু সাপোর্ট করবেন। এরপরে আমরা আরো বেশি বেশি চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সামনে আসবো, যেহেতু মানে এত ভাত আমরা আগে কখনো খাইনি, খাইলাম আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর আমার ছেলেও এর আগে এত ভাত খায় নাই, শুধুমাত্র আপনার চ্যালেঞ্জের জন্য, কম্পিটিশনের জন্য খেয়েছে। তো সবাই সাপোর্ট করবেন আমাদের। বাই বাই, বাই বাই বলো।
Bye bye.